নষ্ট করো কালেকশন, হাই কোয়ালিটি একদম মাংনাদার হলস্টাইন ফ্রিজিয়ান দিব মাত্র 48,000 টাকায় মামা, মাত্র 48,000 টাকায় মামা, মাত্র।
মাত্র 48,000 টাকা থেকে শুরু। কয়টা গরু আছে এই ধরনের আজকে?
এ ধরনের 16টা গরু আছে মামা, তার ভিতরে 8টা গরু দেখাবো মামা।
8টা গরু দেখাবেন আজকে।
জি মামা, 8টা গরু দেখাবো মামা।
আচ্ছা, আপনার খামারের লোকেশনটা বলে দেন।
আমার খামারের নাম, আমার খামারের লোকেশন হলো ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আমার খামারটি অবস্থিত মামা।
আচ্ছা আচ্ছা, আপনি তো এসিআই কর্মী।
আমি এসে আই করি মামা, আমার তো বাচ্চা নিলে জীবনে কেউ ঠকবে না কোনোদিন মামা, 100% গ্যারান্টি মামা।
তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আসো মামা, গরুগুলি দেখা দাও দর্শকের মামা।
আমার সিরিয়ালের 1 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
মামা আমি সবসময় দর্শকের হাই কোয়ালিটি হাই পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ানের দেখানোর চেষ্টা করবো। এটা ইউএসএর একটা মুন্ডি বাচ্চা মামা।
মুন্ডি বাচ্চা।
জি মামা।
বয়সটা কত মাস?
এটার বয়স মামা 9 মাস প্লাস মামা।
9 মাস প্লাস বয়স হবে।
জি মামা।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল,
একদম যে খাবারটা দর্শক দেখা দাও কি খাবার খায়, যে সময় পাচ্ছে না।
একদম অরিজিনাল মুন্ডি হবে তো মামা?
একদম মুন্ডি না হলে টাকা ব্যাক মামা, এক টাকাও লাগবে না, মুন্ডি দেখি তারপর টাকা দেবে মামা।
আচ্ছা আচ্ছা, মুন্ডি না হলে গরু রিটার্ন।
এই রিটার্ন একদম ফেরত মামা, আর কোনো টাকাই লাগবে না।
আচ্ছা আচ্ছা,
তলাটা দেখেন মায়ের 35 লিটার করে দুধ হয় মামা।
35 লিটার দুধ ছেলের মায়ের।
হ্যাঁ
এটা কি জানাশোনা বাচ্চা?
অবশ্যই জানাশোনা বাচ্চা বুঝলে, ইউএসের ভিতরে এর মা মুন্ডি মামা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন মামা এটার?
এটা দাম চাচ্ছি মামা 75,000 টাকা।
75,000।
জি মামা, নিতে পারবেন
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই। আমার সিরিয়াল নাম্বার 2, মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
মামা। এটাও আমি সবসময় হাই কোয়ালিটির হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান দেখানোর চেষ্টা করি। এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের ইউএসএর বীজের বাচ্চা মামা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স মামা 9 মাস প্লাস।
9 মাস প্লাস বয়স হবে।
জি মামা, একদম সুস্থ সবল মামা, একদম সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। তলার ওয়েস্টটা কেমন আসছে?
তলাটাও দেখাও দর্শকে, এটাও বল মুন্ডি বাচ্চা মামা।
নিপল চারটা চার জায়গায় আছে, এটাও মুন্ডি।
জি এটাও মুন্ডি বাচ্চা মামা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখবেন?
এটার দাম মামা, দাম দর কি সব মামা বেচা কিনা না, এটার দাম 76 চাবো মামা।
76,000।
জি মামা,
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে
তো তাহলে আমরা 3 নাম্বার গরুটি দেখাই। সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের?
মামা। আমি সবসময় high quality high percent Holstein Friesian গরু দেখানোর চেষ্টা করি মামা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স মামা 9 মাস প্লাস। আমি যে কটা বাচ্চা দিয়েছি সব 8 মাস 9 মাস 11 মাস মামা।
আচ্ছা আচ্ছা, আমরা যখন যেটা দেখাবো সেটার বয়সটা বলবেন।
জি জি মামা।
আচ্ছা আচ্ছা, এটা খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ এক্সপার্ট,
আরে খাওয়া দাওয়া দেখলাম না, গাবলা ফাটা ফেলাইছে খায় আজ মামা, গাবলা ভেঙে ফেলাইছে খাবার সুদা না মামা।
গাবলাই ভেঙে ফেলছে।
দেখো খালি গাবলা, নতুন গাবলা ফাটা ফেলাইছে মামা।
কেমন দাম নেবেন এটার?
মামা এটার দাম চাচ্ছি 72,000 টাকা মামা।
72,000।
জি মামা, দর দামের হালকা সীমিত সুযোগ আছে মামা।
দরদামের সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি মামা,
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। 4, চমৎকার আরেকটি বাচ্চা নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাতের ভাই মামা?
জি মামা। মামা আমি সবসময় high quality high percent Holstein Friesian গরু দেখানোর চেষ্টা করি মামা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি মামা, আমার থেকে গরু নিলে কেউ ঠকবে না, কারণ আমি দুধের রেকর্ড জানি। একজন আমি এসে আই করবে, আমি নিজেই সিমেন্ট দিই মামা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স মামা 8 মাস প্লাস মামা।
8 মাস প্লাস।
জি মামা।
বয়স অনুযায়ী তো গ্রোথ গুলো অনেক ভালো আসছে।
সেই গরুর তলাটা দেখা দাও মামা, এর মায়ের সব 25 লিটার করে দুধ হইতো মামা।
এগুলো কত পার্সেন্ট বীজের বাচ্চা এগুলো?
এগুলো সব 97% দুধের বাচ্চা মামা।
97%।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে এগুলোর রেকর্ড কেমন আসতে পারে প্রথম ল্যাকটেশনে?
এগুলা দুধের রেকর্ড সব 25-এর উপরে মামা, সব 25-এর উপরে মামা।
25-এর উপরে। সঠিক পরিচর্যা করতে হবে।
জি মামা।
দামটা কেমন নেবেন?
এটার দাম মাত্র 68,000 টাকা মামা।
68,000।
জি মামা, নিতে পারবে,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। প্রতিটা গরুরই দরদামের সুযোগ আছে।
করার সুযোগ আছে মামা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। এই পাশে মার্শাল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 5 নম্বরে। এটা কি জাতের গরু?
মামা আমি সবসময় হাই কোয়ালিটি হাই পার্সেন্ট গরু দেখানোর চেষ্টা করি। এগুলি বাঁশতলা মামা সব গোলাপ ফুলের করি ধরতে গেলে মামা।
গোলাপ ফুলের কড়ি।
জি মামা, সব গোলাপ ফুলের করি মামা।
এগুলো সংগ্রহ কিভাবে হয়?
এগুলি মামা আমি গ্রাম গ্রামে বীজ দিই, ওখান থেকে বাচ্চা দেখি এবং কি দুধ দেখি সংগ্রহ করি মামা।
আচ্ছা আচ্ছা,
এ চামড়াটা দেখো টিস্যু, মানে কোনো ই নাই মামা, টিস্যু মামা।
টিস্যু। তলার বৈশিষ্ট্যটা কেমন?
তলা দেখো মায়ের দুধ সব 30-25-এর উপরে মামা, সব মামা।
25-30 দুধ ছিল। কেমন দাম নেবেন এটার?
এটার দাম যাচ্ছে 85,000 টাকা মামা। জি মামা, অবশ্যই দামের সুযোগ আছে মামা।
85,000। আলোচনার সুযোগ আছে। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। পরবর্তী সিরিয়ালের 6 নম্বরে আরেকটি গরু নিয়ে আসছে, যদি ভুল না বলি এটা মনে হয় মুন্ডি বাচ্চা।
মামা মুন্ডিকা কয় 100% ইউএস এর বাজে বীজের বাচ্চা মামা মুন্ডি।
মুন্ডি বাচ্চা।
জি মামা। এ কি বয়স এটা 10 মাস প্লাস মামা।
বয়সটা কত মাস?
দেখো দেখো 8 ইঞ্চি বলছে মামা।
10 মাস প্লাস বয়স আছে। তলার স্ট্রাকচারটা কেমন আছে?
তলা দেখো সেই তলা মামা, কারণ আমি দুধটা দেখি গরু কিনে নিত মামা, দুধের রেকর্ড দেখি গরু কিনে মামা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, এটা অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি না হলে এক টাকাও লাগবে না মামা।
যেগুলো মুন্ডি বলছেন এগুলো গ্যারান্টি থাকবে।
অবশ্যই গ্যারান্টি। এই দেখো মুন্ডি দেখলে তো বোঝা যায়, এর তো কোনো সিংহের জায়গাই নাই, একদম ছোট মুন্ডি মামা।
আচ্ছা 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 আচ্ছা, যেগুলো শিং নাই সেগুলোকে মুন্ডি বলা হয়, আর শিং থাকলে তো বোঝাই যাবে নাকি?
অবশ্যই মুন্ডি বলা হয়। না না, শিং থাকলে বোঝা যায়, মানে দুই পাশে দুটি পার থাকবে মামা।
হুম হুম, সেটাই। আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটার দাম চাচ্ছি 90,000 মামা।
90,000।
জি মামা, এই দুধ পাবে প্রায় 40 লিটারের উপরে মামা।
40-এর উপরে।
হ্যাঁ মামা, এই বাচ্চা এগুলি অবশ্যই ইউএস এর বীজের বাচ্চা মামা।
এটা সম্ভব মামা? আচ্ছা আচ্ছা
বাচ্চার লোক গল্প বললে মামা গরু দেখি জাত দেখি নিতে হবে মামা।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়ালের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
মামা আমি সবসময় হাই কোয়ালিটি হাই পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা দেখানোর চেষ্টা করি, তার ভিতরে একটু জাত ভিন্ন থাকে মামা।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানেরই জাত মামা, কিন্তু একটা ইউএস এর বীজের বাচ্চা মামা।
ইউএস এর বীজের।
জি মামা, ইউএস মানে আমেরিকার বীজের বাচ্চা মামা।
এটা তো মনে হয় মুন্ডি নাকি?
হ্যাঁ আমি মুন্ডি গরু মানে মুন্ডি গরু 8-10টা আছে মামা, বেশি দেখাবো না।
মুন্ডি যেটা বলে দিন, না হলে তো দর্শক বুঝবে না।
অবশ্যই মুন্ডি দেখলে বুঝবি, এর দুই মাথায় কোনো পার নাই, ঝিক নাই।
আচ্ছা আচ্ছা
আর শিং থাকলে মনে করো দুই সাইডে দুটা খাড়া খাড়া করলে থাকবে মামা, আর এটা কিছুই নাই মামা।
আচ্ছা আচ্ছা, শিংয়ের কোনো র্যাক ট্যাগ নাই তো না?
না না, একদম ডাইরেক্ট মুন্ডি মামা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক অরিজিনাল মুন্ডি যেগুলো, সেগুলোর ক্ষেত্রে শিংয়ে কোনো র্যাক ট্যাগ থাকে না, কোনো জায়গা নেই, একদম প্লেন প্লেন মাথা।
না না, কিচ্ছু থাকবে না মামা, একদম পিওর মামা।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স 11 মাস মামা।
11 মাস।
জি মামা, এটা আর 5 মাস 4 মাসের মধ্যে হেঁটে আসবে মামা।
হিটে আসতে কেমন সময় নিতে পারে? 4-5 মাস লাগবে হিটে আসতে।
জি মামা।
আচ্ছা আচ্ছা, তো তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন, নিপল চারটা ঠিক আছে।
দামটা রাখবেন কত?
গাবলাই ভাঙ ফেলাচ্ছে মামা, খায় আজ কি বলবো আজ গরু।
গাবলাই ভেঙে ফেলাচ্ছে।
জি মামা,
আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন রাখবেন?
এটার দাম যাচ্ছে 1,03,000 মামা।
1,03,000।
জি মামা, অবশ্যই দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে তো নাকি?
দর্শক সবসময় জাত দেখে নেবে। আমার কথা দর্শক যেখানেই গরু নেবেন জাত দেখে নেবেন, জাতের গরু সবসময় দাম বেশি দাদা।
জাত দেখে নিতে হবে, ভালো জিনিসের দাম। আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে আসলে তো সব ধরনের গরুই পাবে নাকি?
আরে মামা, আমার কাছে আসলে সব জাত, অজাতের গরু একটাও নাই মামা।
ওই পাশেও কিছু গরু রয়েছে।
এবং গরু দেখি দুধ বুঝে নেবে মামা আমার থেকে, বুঝলে মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী গরু তো দেখতে পাচ্ছি।
গাভী গরু আছে, দোয়াল আছে, সব আমি জাতের গরু রাখি মামা, দুধ হলে গান রাখি, সব বিক্রি করবো মামা, দাম হলেই মামা।
এগুলো কি সবই বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন,
আমার নাম্বার হলো 01729510626, এটা আমার মোবাইল নাম্বার মামা।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে দেখা হবে মামা, এবং তোমাকে পাবে মামা। আর আমি দর্শকের সবসময় বলবো আপনারা খামারে আসে জাত দেখে গরু নেন মামা।
ঠিক আছে মামা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, তো মামা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।